এখানে বসছেন কেন?
এটা আমরা কইতারি না।
আপনাদের কে নিয়ে আসছে?
রহিম ভাই, রহিম ভাই।
টাকা পয়সা দিচ্ছে কোনো?
না,
তাহলে আসছেন কেন?
আমরা দিব কইতাছি।
টাকা পয়সা দিব, কত টাকা দিব বলেন একটু, কে নিয়ে আসছে বলেন, সমস্যা নাই, বলেন একটু কে নিয়ে আসছে, বলেন কে নিয়ে আসছে।
এক লাখ টাকা। না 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 ভাই, না।
টাকা দিবে আপনাকে এখানে আসার জন্য, একটু বলেন না, একটু বলেন। আপনি এখানে কেন আসছেন? আপনি এখানে কেন আসছেন? এখানে কেন আসছেন? আপনি এখানে কেন আসছেন? কেন আসছেন এখানে? আচ্ছা, এখানে কেন আসছেন? এখানে কেন আসছেন একটু বলেন না দাদি, কেন আসছেন দাদি? কেন আসছেন জানেন না কেন আসছেন?
জানি তো,
কি জন্য? হ্যাঁ হ্যাঁ,
দিনের জন্য আসছি।
দিনের জন্য, দিনের জন্য। টাকা পয়সা দিবে এখানে আসলে? এখানে আসলে টাকা পয়সা দিবে? কত টাকা দিবে বলছে কিছু? ওকে, এখানে কেন আসছেন?
এটা আমরা কইতারি, এটা কইতারি না ভাই।
তাহলে কেন বসে রয়েছেন এখানে?
এমনি বইলেছি,
কি এমনি বসে থাকার জায়গা? আপনারা তো দেখলাম ব্যানার টানাই বসে আছেন।
এবার না করে এমনি বইলেছি।
কে আনছে আপনাদেরকে?
আমরা লাগি কত কিছু লয়ে আইছি।
কে কে নিয়ে আসছে? কেউ নিয়ে আসে না? তাহলে এখানে বসছেন কেন?
এটা আমরা কইতারি না।
আপনাদের কে নিয়ে আসছে?
রহিম ভাই, রহিম ভাই।
টাকা পয়সা দিচ্ছে কোনো?
না,
তাহলে আসছেন কেন?
আমরা দিব কইতাছি।
টাকা পয়সা দিব, কত টাকা দিব?
এক লাখ টাকা করে পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা করে দিবে সবাইকে? ওকে।